আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আমরা যখন বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি প্রশ্ন থাকে, এটি আঠাশ নম্বর প্রশ্ন, এখানে বলা আছে পি কিউ আর এর উপরে নট গুণ করে নট, তার মানে কি এটি ন ন্যান গেট। আবার P plus Q plus R এর উপরে নট মানে এটি নর, এটি ন্যান্ড, এটি নর। তো যাই হোক, এটা সরল করব কিভাবে? তো এই ক্ষেত্রে যে বুলিয়ান অ্যালজেব্রার আমাদের যে ডি মর্গানের উপপাদ্য রয়েছে, সেই ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমরা এটা ভাঙতে পারি কিভাবে? অ্যান্ডের উপরে যদি নট থাকে, আমরা জানি এই নটটা ভেঙে তিনটা তিনটার উপরে আলাদা আলাদা করা যায়, কিন্তু ইন্টু থাকলে প্লাস হবে। যেমন এটা কি হবে, এই পি এর উপরে নট হবে, কিউ এর উপরে নট হবে, আর এর উপরে আলাদা আলাদা নট হবে, কিন্তু প্লাস ইন্টুটা প্লাস হবে, আমরা তো জানি, তাই না? এই যে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য, সেখানে বলা আছে যে ইন্টুর উপরে যদি নট থাকে, গুণের উপরে যদি নট থাকে, তাহলে এই নটটাকে তিনটা অংশে ভাগ করা যায়, সেক্ষেত্রে গুণ থাকলে প্লাস প্লাস হবে, অর্থাৎ অ্যান্ড থাকলে অর হবে। আবার এইখানে এক নং উপপাদ্য ডি মর্গানের, সেখানে বলা আছে প্লাসের উপরে যদি নট থাকে তাহলে এই উপরে নটটা ভেঙে আলাদা আলাদা করা যাবে, কিন্তু প্লাসটা ইন্টু হবে। এই যে তাহলে হবে P not Q not R not, তাই না? ডি মর্গানের দুটো উপপাদ্য। প্রথম উপপাদ্যে বলেছে যে যোগের অর্থাৎ যোগের পূরক সমান পূরকের গুণফল, আর দ্বিতীয় উপপাদ্যে বলা ছিল গুণের পূরক সমান যোগে পূরকের যোগফল, তাই না? এই দুটো উপপাদ্য আমরা তো জানি ডি মর্গানের। তাহলে আমরা ইনটুকে প্লাস করেছি, নটটা ভেঙে আলাদা করেছি, প্লাসকে ইনটু করেছি, এই নটগুলো ভেঙে আলাদা করেছি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। আচ্ছা, এখন কি করব? এখন আমরা এই ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আছে প্রত্যেকটার সাথে এটা গুণ করব। পি not এর সাথে যদি এটা গুণ করি তাহলে পি ডাবল not হবে, একটা আছে আর একটা আছে হবে, তাহলে পি not into এটা, এটা হবে পি not into এটা প্লাস কিউ not into এটা, কিউ not double হবে, একটা ছিল আর একটা আসছে, প্লাস are not into এটা, মানে are not double হবে। কি বুঝছি কি না? আরেকবার বলছি, পি not এখানে জাস্ট এটার সাথে গুণ করে লিখেছি, তাই পি not double হয়েছে, আগে তো একটা ছিল। কিউ not আগে একটা ছিল, তাই এটার সাথে এটা গুণ করে কিউ not double হয়েছে, আমরা পাশাপাশি রেখেছি সহজে বোঝার জন্য। আবার are not এখানে একটা ছিল আর একটা আসলো, গুণ করে ডাবল হয়েছে। এখন আমরা জানি যে এই বুলিয়ান অ্যালজেব্রার অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে পি আর পি, অর্থাৎ P not R P not গুণ করে একটা পি not হবে, যেমন এ ইন্টু এ সমান এ, সেই নিয়ম অনুযায়ী এই দুইটা পি নটের পরিবর্তে একটা লেখা যাবে। তাহলে P naught Q naught R naught, দুইটা পি নটের পরিবর্তে একটা লিখলাম, কিউ নটের পরিবর্তে একটা লেখা যাবে, অনুরূপভাবে আর নটের পরিবর্তেও একটা লেখা যাবে, কারণ এ ইন্টু এ সমান এ অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য আমরা জানি। তাহলে এটা ইন্টু এটা সমান একটা হবে, Q naught into Q naught সমান একটা হবে, P naught into P naught সমান একটা হবে, আর অন্যগুলো তো আছেই। আর একটা বিষয় আছে, এখন এটা এটা কিন্তু P naught Q naught R naught plus P naught Q naught R naught plus P naught Q naught R naught, তাহলে আমরা এই সবগুলাকে কিন্তু একটা করতে পারি, কেন এটা এ, এটা এ, এটা এ, তিনটার মান যদি এ হয়, আমরা জানি A plus A plus A সমান এ, বুলিয়ান অ্যালজেব্রার যোগের নিয়মে, তাই না? তা আমরা তিনটা যোগ করে যেহেতু একই জিনিস তিনটা একটা লিখতে পারি, এই যে এই নিয়ম অনুযায়ী A plus A plus A সমান এ যদি হয় তাহলে তিনটা যোগ করে একটা হবে, P naught Q naught R naught, এবং এটাই উত্তর হিসেবে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, এই অঙ্কটা সমাধান করব পরের ক্লাসে, এটাও ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী করবো, অনেক সহজ কিন্তু, দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।